হাট্টিমা টিম টিম মাঠে ডিম পারে, খালা দুইটা শিং আছে, দেখছেন কখন? এই জীবনটা শুরু হলো মিথ্যা দিয়া। ও তো ভালো আমার রিলিফের কম মারবে, কথা বলছেন না কেন? বড় বড় কালভেট রাস্তা ব্রিজ তো খেয়ে ফেলবো, কোনো মানে আমার মনের ভিতরে কোনো রকম কোনো সিম্প্যাথি আসবেই না। কথা বলছেন না কেন? ওর কোনো রিফ্লেকশন হবে না, কারণ ওকে সেই শিক্ষা দেওয়া হয় না। কথা বলেন ঠিক না? আর যখনই বান্দাকে শিক্ষা দেওয়া হবে, সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, কোরআনের জ্ঞান যখন শিক্ষা দেওয়া হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, সে জানবে যে আল্লাহ ঘুমাইলেও দেখে, খাইলেও দেখে, শুইলেও দেখে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমি একটু ঘুরাই দিয়েছি, বলবেন এমন, মাগো আমি পড়বো না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে গিয়ে পড়বো আলিফ লাম আর মিম। মারহাবা কন, মারহাবা কন। কেন বলছি? আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এই জন্য ছিলেন আমার মা, আমার 3.5 বছর ব্রেন স্ট্রোকের রোগী ছিলেন, স্ট্রোক করেছেন, দুইটা পা ড্যামেজ, বাম হাতটাও ড্যামেজ। আমি তখন কুষ্টিয়াতে থাকি, আমার ভাইরা মাঝে মধ্যে ছুটি পেলে, মাহফিলের সুযোগ পেলে বাড়িতে আসি। বিছানায় পোশাক পায়খানা সব মায়ের। নিজের গল্প বলার জন্য আসি নাই। ও ঢাকার ভাসান থেকে যুবকেরা, তরুণেরা মেসেজ গুলো নিয়ে যান। আল্লাহ কি আমার দিল থেকে কথাগুলো বলতেছি শুধু আমলের জন্য। যখন সময় পেয়েছি মায়ের পোশাক পায়খানা আমি নিজেও পরিষ্কার করেছি। আমার সাহেবকে বলেছি, হুজুর মা তো অসুস্থ, আমি কি করব, কি করা যায়? হুজুর বলেছেন, মা তো মাই, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকো। আমি বলেছি লজ্জাস্থানে অনেক সময় হাত লেগে যায় পোশাক পায়খানা পরিষ্কার করার সময়। সাহেব বলেছেন, মা তো মাই, তুমি তোমার খেদমত চালিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর একদিন আগে জনম দুঃখিনী মা, মেহেরপুর জেলা থেকে আমি মাহফিল করে চুয়াডাঙ্গায় ঢুকতেছি। রাত 3:30 বাজে। মায়ের শিওরে ব্যাগটা রেখে অজু করে মায়ের শিওরে দাঁড়ায়া 4 রাকাত তাহাজ্জুদ, 2 2 ইয়াসিন রহমান অকিয়ামূলক 4 রাকাত নামাজ শেষ করে দোয়া করতেছিলাম। দোয়া করে মায়ের সামনে গিয়ে বসলাম। 25 দিন পর্যন্ত না খাওয়া দু এক চামচ ফলের রস খেয়ে মা বেঁচেছিলেন। 25 দিন ধরে কথা বন্ধ, দুইটা পা ড্যামেজ, বাম হাতটাও ড্যামেজ, শুধু ডান হাতটা একটু সুস্থ ছিল। মায়ের সামনে বসেছি, জনম দুঃখিনী মা আমার ডান হাতটা আমার হাতের ভিতরে লাগায়া একটু উঁচা করার চেষ্টা করে, নিথর দেহ শক্তি নাই, তুলতে পারে না। আমি জোর দিলাম, দেখলাম জনম দুঃখিনী মা একবার আমার ডান গালে একবার বাম গালে হাত লাগাই, বাম চোখের পানিগুলো গড়ায়া গড়ায়া ডান চোখ দিয়ে বালিশ ভিজে যায়। আমি বলি, মা এমন করে তো তুমি কোনোদিন কান্দো না, কি বলতে চাও? নিথর দেহ ছোট্ট করে তাকায়া ঠোঁটটা নড়তেছে, জিহ্বা নড়ে, কানটা মুখের কাছে লাগায় দিলাম, কথাগুলো বোঝা যায় না। জনম দুঃখিনী মায়ের চোখে পানি পড়তেছে। ফজর পর্যন্ত মা আমার হাতটা ধরা, একবার ডান গালে বাম গালে লাগাইয়া দেয়। ফজরের নামাজ পড়তে গেলাম, হাতটা ছাড়াইয়া ফজর পড়ে আমি সিরাজগঞ্জের দিকে রওনা করবো মাহফিলের জন্য। বললাম, মা গো, আমি তো কোরআনের ময়দানে যাব, তোমার দোয়ায় আল্লাহ আমাকে পর্যন্ত নিয়েছে, মা দাওয়াত নেওয়া আছে। জনম দুঃখিনী মা কথা বলতে পারে না, চোখ থেকে আবার ডান চোখ থেকে পানিগুলো বাম চোখ দিয়ে গড়ায় গড়ায় পড়তেছে। আমি বললাম, মা এমন করে তুমি যদি কান্দো মা, মাহফিলে যেতে পারবো না, দোয়া করে দাও। জনম দুঃখিনী মা আবার হাতটা আমার ডান গালে বাম গালে লাগায়, মুখের মধ্যে চুমা দেয়। ও ঢাকাবাসী, হাতে ধরে যায়, পা পড়ে যায়। জনম দুঃখিনী মার কাছ থেকে বিদায় নিয়ে 2-3 কদম হাঁটার পরে দেখলাম মা তোষকের উপরে ডান হাত দিয়ে থাবায়। পিছনে তাকায় দেখেছি জনম দুঃখিনী মা আবার হাত দিয়ে ইশারা করতেছে। মার কাছে গেলাম, বললাম, মা কি বলতে চাও তুমি? এমন করলে তো মাহফিলে যেতে পারবো না। জনম দুঃখিনী মা অপলক দৃষ্টিতে আমার দিকে তাকায় আছে, ঠোঁটটা কাঁপে, যুবক ও তরুণ, জিহ্বাটা নড়তেছে। বলি, মা গো, এমন করে তুমি কেন আচরণ করতেছো? এক প্রকার জোর করে আমি হাতটা ছাড়াইয়া রওনা করেছি, পাবনা জেলায় ঢুকেছি। হঠাৎ রিং আসলো, বলল চাচির অবস্থা ভালো না, চাচাতো ভাই বলতেছে। ও ঢাকাবাসী, ও ভাসানটেকবাসী, আমার আর বুঝতে বাকি নাই, এই পৃথিবীর নিঃস্বার্থ ভালোবাসার মা, জনম দুঃখিনী মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছে। গাড়ি ঘোড়াইছি, যখন আজান হয়েছে, মহল্লার মসজিদে নামাজ পড়ে যখন বাড়ির মধ্যে ঢুকলাম, ততক্ষণে আমার জনম দুঃখিনী মায়ের শেষ গোসল হয়ে গেছে। 9 গজ কাপড়ের সাদা কাপড় দিয়ে মায়ের কাফনটা সম্পূর্ণ করা হয়েছে। খাটুয়ার মধ্যে মায়ের লাশ, মাটির মধ্যে হাঁটু গেড়ে বসে খাটুয়ার উপরে হাত দিয়েছি। খাটুয়ার উপরে হাত দেওয়ার পরে তিনটা বাদক দিয়ে মায়ের লাশটাকে বাঁধা। কে যেন একজন আমার মায়ের মুখটা খুলে দিয়েছে, কাপন সরায় দিয়েছে। সাদা কাপন সরানোর পরে মায়ের চেহারার দিকে তাকালাম। ও ঢাকাবাসী, মার চেহারা যেন আমাকে বলতেছে, জাদুরে, সকাল থেকে কিছু এখনো খাও নাই, সকাল থেকে এখনো কিছু খাও নাই, তোমার মুখটা শুকনা, তাড়াতাড়ি হাত মুখ দিয়ে খেয়ে নাও। আবার মায়ের মুখের দিকে তাকালাম, মা যেন বলতেছে, জাদু।